দর্শক, এ হচ্ছে বরগুনা জেলার তালতলী ফেরিঘাট, চালতাতলী। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চালতাতলী এপার হয়ে আমরা যাচ্ছি বরগুনা তালতলীতে। সেটা হচ্ছে আপনার বিষখালী নদী বলে, বরিশালের রূপালী ইলিশ যে নদীতে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যতদূর আমাদের দৃষ্টি যাচ্ছে দেখাতে চেয়েছি রূপালী ইলিশ ধরা হয় এখানে। আর যারা তালতাতলি থেকে বরগুনার এপার থেকে ওপার পারাপার, এই যে দেখতে পাচ্ছেন বাইকগুলো, এই বাইকগুলো এপার হতে ওপারে যায় এই ট্রলারের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন ওই ওপারটা দেখা যাচ্ছে বরগুনা। দর্শক, আপনাদের দেখালাম বরিশাল জেলার বরগুনা, বরগুনা জেলার চালতাতলী থেকে কিভাবে আপনার বরগুনায় পার হয়, একমাত্র পারাপারের রাস্তাগুলো। আর দেখালাম আপনাদের রূপালী ইলিশ যেখানে পায়, যেমন অনেকে ঢাকা শহরে বলে যে বরিশালের ইলিশ, বরিশাল এই নদী থেকে, আসলে এই নদী থেকে বরিশালের এই নদী থেকে মাছগুলো যায় ঢাকায়। বরিশালে যারা তাজা মাছগুলো এখানে সংগ্রহ করে সেগুলো বরফ করে এরপরে আপনাদের ঢাকায় পাঠায়।
আর যারা এই গ্রামগঞ্জের মানুষ এদেরকে তারা রূপালী ইলিশগুলো একদম তরতাজা ইলিশ বরফ ছাড়া এখান থেকে খেতে পারে। এবং এখনো যে রূপালী ইলিশগুলো ধরে জেলেরা ধরে নিয়ে আসে, তখন একদম তরতাজা ইলিশ এই নদীর থেকেই পাওয়া যায়। আসলে গ্রামের দৃশ্য অপরূপ দৃশ্য, দেখতে অপরূপ সুন্দর। আর এখানে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট নদীটা পাড়ি দিতে সময় লাগে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি আসছে বরগুনা হয়ে, এটা চালতাতলী ঘাটে যাবে। এই যে এরাও ঠিক একই মতো মানুষ নিয়ে এবং বাইক নিয়ে যাচ্ছে। আপনি কি মাদ্রাসায় পড়েন? মাদ্রাসায় পড়েন? মাদ্রাসায় পড়েন? এপারে পড়েন? এখন বাড়িতে যান? বন্ধ, বেড়াইতে যান? এই দুইজনই ভয় করে না? ভয় করে না? নানু আস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা বরগুনা এপারে চলে এসেছি। এটা কি বরগুনা? বরগুনা, এই ঘাটের নাম বরগুনা ঘাট না তালতলী? এই ঘাটের নাম কি? কিছুক্ষণের মধ্যে আমরা এপারে আসলে আমাদের স্টপেজ করবে। এখানে যখন ট্রলার আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
দুইজন কারে দুইজন।